আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমরা শিখব দুই সিজদার মাঝখানের দোয়া। আসুন তাহলে দোয়াটি শিখি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরুনি ওয়াআফিনি ওয়ারজুকুনি ওয়ারফানি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূর্ণ করে দিন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিজিক দান করুন এবং আমার মর্যাদা বৃদ্ধি করুন। বন্ধুরা, আবার দুই সিজদার মাঝখানের দোয়াটি বলে। দুই সিজদার মাঝখানের দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরুনি ওয়াআফিনি ওয়ারজুকুনি ওয়ারফানি। বন্ধুরা, আমাদের video গুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।